We just couldn't believe what happened. Completely distraught. It was a tough pill to swallow.
একটি ম্যাচের প্রভাব কতটা ভয়ঙ্কর হতে পারে তার প্রমাণ মিলে রোহিত শর্মার কথায়। ক্রিকেটটাকেই পুরোপুরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন ভারতের সাবেক এই অধিনায়ক। কারণ ছিল আহমেদাবাদে ২০২৩ সালের ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে ভারতের ভয়াবহ পরাজয়। ২০২৩-এ রোহিতের নেতৃত্বে ঘরের মাঠে প্রায় নিখুঁত অভিযান চালিয়েছিল ভারত। টানা ১০ ম্যাচ জিতে ফাইনালে নাম লেখায় ম্যান ইন ব্লুরা। কিন্তু শিরোপার মঞ্চে অস্ট্রেলিয়ার বাজিমাত, স্তব্ধ হয়ে যায় পুরো নরেন্দ্র মোদী স্টেডিয়াম। ২০২২ সালে অধিনায়কত্ব পাওয়ার পর এই ওপেনারের একমাত্র লক্ষ্য ছিল বিশ্বকাপ। ফাইনালের মঞ্চে হারের পর ভীষণ ভেঙে পড়েছিলেন রোহিত। মাস্টার্স ইউনিয়নের এক অনুষ্ঠানে কথা বলতে গিয়ে রোহিত প্রকাশ্যে তুলে ধরেন কতটা ভয়াবহ ছিল সেই পরাজয়ের মানসিক আঘাত।
I was completely distraught.
২০২৩ বিশ্বকাপ ফাইনালের পর আমি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিলাম এবং মনে হচ্ছিল আমি আর এই খেলাটা খেলতে চাই না, কারণ এটি আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছিল এবং আমার মনে হচ্ছিল আর কিছুই অবশিষ্ট নেই।
And there was no energy left in the body, to be honest. It took me literally a couple of months to get back to being myself. But that I guess,
সবাই ভীষণ হতাশ ছিল, আমরা বিশ্বাসই করতে পারছিলাম না কি ঘটেছে। আমার জন্য ব্যক্তিগতভাবে সময়টা ছিল অত্যন্ত কঠিন।
if you put so much into something and then you don't get it,
সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নেয়ার কথাও জানান ভারতীয় ওপেনার। বিপর্যস্ত রোহিতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ২২ গজে আবার নিজেকে ফিরিয়ে আনা। একজন ক্রিকেট যোদ্ধার এটাই তো কাজ। প্রত্যাবর্তনের প্রমাণ মিলেছে ২০২৪ টি-20 বিশ্বকাপে ট্রফি উঁচিয়ে ধরে।
life doesn't end there.
কিন্তু আমি বুঝেছিলাম জীবন এখানেই থেমে যায় না।
I knew that there was something else that was coming up, which was the 24 T20 World Cup in the US and West Indies, and I had to put all my focus there.
এই পরিস্থিতি থেকে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, নিজেকে নতুন করে তৈরি করতে হয়, এটাই ছিল আমার সবচেয়ে বড় শিক্ষা। আমি জানতাম সামনে আরেকটা বড় সুযোগ আসছে। তখন সহজ মনে না হলেও ধীরে ধীরে নিজেকে প্রস্তুত করে আবার মনোযোগ ফিরিয়ে আনাটাই ছিল সবচেয়ে কঠিন Challenge.
It's very easy for me to say that now, but it was very difficult to do it at that point. At one point, I
এদিকে রোহিত শর্মার অবসর কিংবা ২০২৭ ওয়ানডে বিশ্বকাপে দেখা যাবে কিনা এই নিয়ে চলছে নানা আলোচনা। তবে এখনই অবসর নিতে নারাজ এই ওপেনার। ঘরোয়া ক্রিকেটে মুম্বাইয়ের হয়ে নেমে বিশ্বকাপে খেলার ইঙ্গিত দিয়ে রাখলেন টি-20 বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক। Riyan Rafti, Jamuna sports.